দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হ্যাঁ, এই বের হবে,
প্রিয় দর্শক, হঠাৎ করে শবনম ইয়াসমিন বুবলি কাপড়ের দোকানে গিয়েছে কাপড় কেনার জন্য। ওনার কলাকৌশলীকে সাথে করে একটা শোরুমে গিয়েছে, এখন শাড়ি পছন্দ করে বেছে বেছে নিচ্ছে যে কয়টি লাগবে। কারণ আর গৌতম সাহা আছে আমাদের শবনম ইয়াসমিন বুবলির সাথে, উনি বারিশা হকও আছে, আরও এভরিথিং অনেকেই আছে, দর্শকও আছে। এটা কিন্তু অনেক ভালো লাগার একটা বিষয়। এখন দেখা যাবে কেমন শাড়ি পছন্দ করে আমাদের শবনম ইয়াসমিন।
উঠবো।
হাঁটু হাঁটু করে বসে যান।
আরে ধাক্কাইতেছেন কি লেগা?
এগুলো হচ্ছে পিওর কাঞ্চিপুরম, ঠিক আছে? এগুলো হচ্ছে সব পিওর কাঞ্চিপুরম, এগুলো সব পিওরের মধ্যে, ঠিক আছে? এগুলো সব হচ্ছে, এটা হচ্ছে ইকাত। হ্যাঁ, সিক্সটিন পার্সেন্ট এটা হলো পিওর ইকাত। তারপর হচ্ছে
হইছে তো ভাই, ফালাই দিতেছেন তো। ভাই একটু পাড়ে সরেন তো।
এই ফালাই দিলেন তো রে ভাই, আরে এদিকে ভাই ভাই পড়ে গেলাম।
ধাক্কাইতেছেন কি লেগা আপনি? বুঝলাম না, ধাক্কাইতেছেন কেন? আবার ধাক্কাইতেছেন।
আপনি দাঁড়ান, হ্যাঁ
না, হ্যাঁ
খাড্ডি টাড্ডি কে আছে? কানে দেখান তো, কানে।
ওইখানে একটা করছি, এখন আরেকটা।
কানে দেখান।
জুতা পরা দাদা।
একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমাদের। এগুলো ব্রাইডাল কালেকশন না ডিজাইনার কালেকশন মসলিন। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের যেহেতু ইন্ডিয়ান নিয়ে আমার কাজ, তো আমাদের একটা সেক্টর হচ্ছে আমি দেশীয় আইটেম রেখেছি,
না এখন উঠতে পারুম না।
শুধু এটা হচ্ছে আমাদের দেশীয় শাড়ি, ঠিক আছে? এটা অনেক সুন্দর।
ভাই, সাংবাদিকদের মাঝখানে এভাবে কাজ করতে হয়, আপনি ইয়ে করেন না, উপরে উঠে যান।
ভাই দোস্ত ইয়া কর এদিকে
ভাই, আপনি তো এইভাবে ফালাই দিলেন তো।
এটা আমাদের এখানে
আপনি কি দেখতেছেন না চোখে?
তা আপনি ওকে বললাম তো আপনি স্ট্রংলি দাঁড়ান, আপনি
এই দাঁড়াও দাঁড়াও, এই ইয়া
ফালাই দিলেন, দেখছেন অবস্থা?
ওই প্রমোশন করতেছে বারিশাপুর ক্যামেরা, এটা এর লিগে করতেছে।
ধাক্কা ফালাই দিতেছে।
আমি তো এই ইয়া তুমি আসো, তোমার মোবাইলটা দাও, তাহলে আমাকে দাও।
ভাই আপনি একলাই সব জায়গাগুলো মেরে ফেলতেছেন।
বারিশাপুর কি করবো আপু বলো তো? এই জন্যই তো আমি ইয়া করি সব টাকাটা। এই এদিকে দাও, ইয়া বারিশাপুর ক্যামেরা আপু।